সালাম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন একটি মেয়ে টেলিভিশনের প্রতি অনেক বেশি আকৃষ্ট ছিল সে সারা দিন টিভি দেখত এবং যতটা সম্ভব সে সবসময় টেলিভিশনের কাছাকাছি থাকত একদিন সেই মেয়ে কোরআন তেলাওয়াত করছিল তখন হঠাৎ করে তার ছোট বোন এসে তাকে উদ্দেশ্য করে বলল আপু তাড়াতাড়ি এসো টিভিতে আজ অনেক সুন্দর একটি প্রোগ্রাম চলছে এই কথা শুনে সেই মেয়েটি কোরআন শরীফের মধ্যে দাগ দিয়ে তা বন্ধ করে দেয় এবং তার ছোট বোনের সাথে সে টিভি দেখতে চলে যায় যখন টিভি প্রোগ্রাম শেষ হয় তখন সে বিনা অজুতে আবার কোরআন তেলাওয়াত করতে বসে যখন সে পবিত্র কোরআন তেলাওয়াত করছিল তখন সে লক্ষ্য করে যে অনেক গাঢ় সবুজ রঙের একটি টিকটিকি রক্তবর্ণ চোখ দিয়ে তাকে এক দৃষ্টিতে দেখছে একটা সময় হঠাৎ করে সেই টিকটিকি চোখের পলকে সেই মেয়েটির মাথায় এসে বসে আতঙ্কে সেই মেয়েটি চিৎকার করে চেঁচামেচি করা শুরু করে তার অবস্থা দেখে ঘরের লোকজন একত্রিত হয়ে পড়ে এবং সকলেই সেই মেয়ের মাথা থেকে টিকটিকি তাড়ানোর জন্য অনেক চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না একটু পর দেখা যায় যে টিকটিকি এসে সেই মেয়েটিকে জাপটে ধরে এবং সেই মেয়েটির আর্তনাদে সমস্ত ঘর প্রকম্পিত হতে থাকে কিন্তু কেউ কিছুই করতে পারছিল না কিছুক্ষণ পর অত্যন্ত ভয়াবহ অবস্থায় বিভৎসভাবে সেই মেয়েটি মৃত্যুবরণ করে যখন তাকে গোসল করাতে নিয়ে যাওয়া হয় তখন এই টিকটিকির কারণে কেউ তাকে গোসল করাতে পারছিল না এখন এ ব্যাপারে কি করা উচিত তার জন্য সবাই ইমাম সাহেবের স্মরণাপন্ন হন যখন ইমাম সাহেব সমস্ত ঘটনা শোনেন তখন তিনি বলেন নিশ্চয় এই মেয়েটির এই শাস্তি কুরানুল কারিমের কারণেই হয়েছে তোমরা এক কাজ করো যখন মেয়েটিকে গোসল দিবে তখন টিভিটি মেয়েটির কাছে রাখবে আশা করি এই টিভির কারণে যত টিকটিকি আছে সবাই এই মেয়ের শরীর ছেড়ে চলে যাবে ইমাম সাহেবের কথা মতো তেমনটাই করা হলো যখন টিভিটি মেয়ের মাথার কাছে রাখা হলো তখন সেই টিকটিকিগুলো পালিয়ে গেল অতপর যখন গোসল শেষ করে মেয়েটিকে কাফন পরানো হলো তখন আবার সেই টিকটিকিগুলো মেয়েটিকে জড়িয়ে ধরল অতপর যখন সে মেয়ের মাথার সামনে টিভি রাখা হলো তখন আবার টিকটিকিগুলো পালিয়ে গেল অতপর এইভাবে মেয়েটির জানাজা সমাপ্ত হল তারপর যখন লাশের খাটিয়া উঠানো হবে তখন আবার টিকটিকিগুলো কোথা থেকে যেন এসে মেয়েটিকে ঘিরে ফেললো অতপর বাধ্য হয়ে টিভিখানা মেয়ের মাথার সামনে রাখলে সমস্ত টিকটিকিগুলো আবার অদৃশ্য হয়ে গেল এভাবেই মেয়েটিকে কবরে নামানো হলো কবরে নামানো মাত্রই মেয়েটির শরীরে আবার টিকটিকিগুলো গিলে ফেললো তার আগের মতো টিভি সহ মেয়েটিকে দাফন করা হলো। যখন সবাই কবরের সামনে ফাথিয়া পড়ে এবং মেয়েটির জন্য দোয়া করে চার থেকে পাঁচ কদম সামনে অগ্রসর হল তখন সে কবরে এক বিশাল বড় বিস্ফোরণ ঘটলো সকলেই যখন সে কবরের সামনে আসলো তখন দেখতে পেল এক বিভৎস দৃশ্য কবরের মধ্যে সে মেয়েটির শরীর টুকরো টুকরো হয়ে গিয়েছে এবং সে মাংসগুলো লাফাচ্ছে আর আস্তে আস্তে কিছু মাংস কবর থেকে বের হয়ে এসেছে এমন ভয়ানক দৃশ্য দেখে সেখানে যত লোক অবস্থান করছিল তারা সকলেই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে গেল পরবর্তীতে সেই মেয়ের কি হয়েছিল এবং সেই লাশের সাথে কি হয়েছিল তা শুধুমাত্র আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে এই বিভৎস মৃত্যু থেকে হেফাজত করুন 阿明